এই যে শেষে হলো আপনার লাস্ট পর্যায়ে দেখা যায় কি একটু সেম অ্যাকুরেট টেনশন থাকলে উপরের স্ট্রিংটা একটু ঢিলা হয়ে যাওয়ার চান্স থাকে, এই জিনিসটা আর হবে না।
আচ্ছা
এই যে দেখেন এখন কি হচ্ছে, দেখেন আমি কিন্তু 27 আপ দেওয়া, এখন দেখবেন আপনার শেষেরটা কত হয়,
আচ্ছা, 28.8।
28 + 8। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম ডন স্পোর্টস থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে র্যাকেটের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের দোকানের নাম এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো ডন স্পোর্টস, লোকেশন হলো ঢাকা Gulistan শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 1/153 1/154। তো আমি মোহাম্মদ টিপু সুলতান, আজকে আপনাদের যে র্যাকেটগুলো দেখাবো, দেখে ভিক্টরের র্যাকেট। ভিক্টরের র্যাকেট আপনার 5 থেকে 6টা কালার, 6টা কালার, 6টা মডেল, 6টা কালার। ফার্স্ট অফ অল যেটা দেখাবো ভিক্টরের থ্যানোস, থ্যানোস ভিক্টরের, এই যে দেখেন থ্যানোস ভিক্টরের, এটা আপনার হলো জি এই বছর নিউ আপডেট মডেল।
এই বছরের নিউ আপডেট মডেল।
এটা টেনশন ক্যাপাসিটি থাকবে ভাইয়া, এটা হলো আপনার 31 পর্যন্ত টেনশন দিতে পারবেন। এই যে দেখেন এটা 31 LBS দেওয়া আছে। আপনার এগুলো হলো 4U racket, এটা কিন্তু মেড ইন তাইওয়ান। এই যে দেখেন মেড ইন তাইওয়ান ভিক্টরের র্যাকেটটা আপনি নিতে পারবেন। এটা খুবই ভালো কোয়ালিটি এবং স্ম্যাশ খেলার জন্য খুবই ফ্লেক্সিবল র্যাকেট। এই যে দেখেন খুবই ফ্লেক্সিবল র্যাকেট, এটা যেভাবে খুশি ওইভাবে আপনি ইউজ করতে পারবেন, নিতে পারবেন। তো এটা যদি নেন আমাদের এখান থেকে আপনার কি বলে ফুল কমপ্লিট বাঁধানো সহকারে একটা স্ট্রিং আছে, স্ট্রিং সহকারে আপনার একটা ব্যাগ পাবেন, একটা গ্রিপ, সাথে গ্রিপ পাবেন। স্ট্রিং এর আপনার 8টা কালার আছে, যার যে কয়টা কালার দরকার, যে কালার দরকার সেই কালার দিয়ে আপনি ইউজ করতে পারেন।
আচ্ছা ভাইয়া, ব্যাটটার প্রাইস কি ফুল কমপ্লিট কত বললেন?
ফুল কমপ্লিট যদি নেন টোটাল একবার ফিক্সড প্রাইস 2100 টাকা রাখা যাবে।
2100 টাকা। আর যদি কেউ ফ্রেম নিতে চায়
জি 2100 টাকা। শুধু ফ্রেম যদি নিতে চায় সেক্ষেত্রে আপনার 1800 টাকা পড়বে, কিন্তু 1800 টাকা দিয়ে ফ্রেম নিলে আপনাদেরই লস হবে ভাইয়া, কারণ ফুল কম স্টিং প্রাইস এগুলো ভাইয়া আপনার যে নর্মালি খুচরা যারা নেবেন তাদের জন্য হলো 500 টাকা, এগুলো আপনার 500 টাকা।
1800 টাকা। আচ্ছা, আর স্ট্রিংটার প্রাইস কত করে ভাইয়া? 500 টাকা।
জি এগুলো আপনার কালার আছে, যার যে কালার ওই কালার নিতে পারবেন।
আচ্ছা
এটা কিন্তু 100% অরিজিনাল স্টিং। এটা
আচ্ছা, যদি ফুল প্যাকেজটা কমপ্লিট করে নেয় সাথে কি কি থাকবে?
ফুল প্যাকেজটা যদি কমপ্লিট করেন সাথে আপনার একটা গ্রিপ এবং স্টিং আর হলো একটা ব্যাগ সহকারে ফুল কমপ্লিট রাখবো হলো 2100 টাকা।
আচ্ছা, এটা তো গতবারও সেম প্রাইসে ছিল।
জি গতবারও সেম প্রাইজই ছিল, অফার প্রাইজে দিয়েছিলাম, এবছরও অফার প্রাইজই রাখতেছি।
আচ্ছা, এই বছর ফার্স্ট টাইমে অফার প্রাইস।
জি ফার্স্ট টাইমে অফার প্রাইস। এগুলা কিন্তু ভাইয়া এখন কিন্তু আপনার কি বলে এখনো যেহেতু উইন্টার সিজন আসে নাই, সামনে আসবে, এখন কিন্তু আপনার একটু প্রাইস কমে পাবেন। এগুলা প্রাইস কিন্তু অবশ্যই বাড়বে, এটা কমবে না, বাড়বে। তো এটা গেল একটা মডেল।
আচ্ছা
তারপর যে মডেলটা দেখাবো ভিক্টরের আরেকটা মডেল জেট স্পিড S10।
আচ্ছা, এটা তো গত বছর ছিল, এবছর আবার আসছে।
জি, এটাও গত বছর ছিল জেট স্পিড S10। জি, এটাও আপনার, এটা কিন্তু 30 LBS।
আচ্ছা
দেখেন এটা কিন্তু 30 LBS 4 way racket. এটাও মেড ইন তাইওয়ান লেখা আছে। এটা কিন্তু, এগুলা কিন্তু ভাইয়া প্রত্যেকটা র্যাকেটই কিন্তু মাস্টার কপি। ভিক্টরের এটা মাস্টার কপি।
আচ্ছা, এগুলো তো অরিজিনাল না মাস্টার কপি?
না না, এটা মাস্টার কপি। আপনার অরিজিনালের পরে যে গ্রেডটা সেটাই এটা। এটাও আপনার কালারটা দেখেন ভাই, খুবই চমৎকার কালার। কালারটা কিন্তু আপনার ফুটে থাকবে, খুবই চমৎকার কালার। এটাও যদি নেন, এটাও আপনার 2100 টাকাই রাখবো, ফুল কমপ্লিট 2100 টাকা রাখবো।
2100 টাকা,
জি, তারপর যেটা দেখাবো সেটা হলো ভিক্টরের ড্রাইভেক্স আর। দেখেন ড্রাইভেক্স আর কালারটা কালোর মধ্যে আপনার খুবই সুন্দর কালার।
Rainbow colour.
জি, র্যাম্বো কালার, খুবই চমৎকার কালার। এই র্যাকেটগুলো কিন্তু অনেকে ভাই অরিজিনাল র্যাকেট বলে বিক্রি করে, এটা যেহেতু স্ক্যানার আছে, যেহেতু স্ক্যানার না, এই স্ক্যানার কাজ করে কিন্তু অনেক, হ্যাঁ ওইটাই এটা।
সেই স্ক্যানার গুলো তো কাজ করে না, মাস্টার কপি হওয়ার কারণে এগুলা কাজ করে না।
জি, এটা হলো আপনার এই যে এখানে পাছাটাও দেখেন, পাছাতেও কিন্তু তাইওয়ান লেখা আছে, এটা কিন্তু মাস্টার কপি ভাই।
ঠিক আছে,
তো এটাও যদি নেন আমরা ফুল কমপ্লিট করে 2100 টাকা রাখবো। 2100 টাকা, জি 2100 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটাও ফুল কমপ্লিট 2100 টাকা।
আরেকটা যে মডেল আছে সেটা হলো আপনার jet speed S10, jet speed S10। এটা হলো আপনার কালারটা দেখেন, ও সরি সরি, এই কালারটা তো দেখাইছি।
আচ্ছা ভাইয়া, এটা তো একটু আগে দেখিয়েছেন।
তারপর যেটা দেখাবো হলো ড্রাইভেক্স 9X, ড্রাইভেক্স 9X ভিক্টরের এই মডেলটা খুবই সুন্দর।
আচ্ছা
তবে প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, তার চেয়ে আমি মনে করি সবচেয়ে বেস্ট কালার হলো এটা ভাইয়া, বেস্ট কালার এটা। এটা কিন্তু আপনার দেখেন সাপের মতো বাঁকাবে, সাপের মতো। এটা আপনার কতটা ব্যান্ড হয় হাত দিয়ে তো দেখালামই, তারপর এই যে দেখেন অনেকটাই ব্যান্ড হয়, অনেকটা। এটা আপনার যারা নিবেন তারা সামনে এসে দেখে নিতে পারেন। এগুলো দিয়ে কিন্তু আপনার স্মার্ট শট খেলে খুবই আরাম পাবেন। এগুলা কিন্তু প্রত্যেকটা র্যাকেটই 4 ওয়ে র্যাকেট, 30 LBS দিতে পারবেন, সিঙ্গেল 1x1। তবে অত টেনশন কেউ দেয় না, আপনার 28 27 দিলে এনাফ।
আচ্ছা,
তো এটা যদি নেন এটাও আমরা সেম প্রাইজই রাখবো, অনলি 2100 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 2100 টাকা হলে এটা নিতে পারবেন। তারপর যেটা দেখাবো হলো আপনার থাস্টার বিএক্সআর, ভিক্টরের, জি থাস্টার বিএক্সআর।
ফাস্টার বিএক্সআর, এটা তো মনে হয় 5U racket.
এটাও আপনার খুবই চমৎকার কোয়ালিটি ফুল। দেখেন এটা আপনার 4 ওয়ে র্যাকেট জি 30 LBS দিতে পারবেন।
আচ্ছা, 4U racket. আচ্ছা, ভিডিওতে দেখা যাচ্ছে না, তো আপনারা আসলে সরাসরি দেখতে পারবেন।
জি ভিক্টরের এটা আপনার খুবই ভালো র্যাকেট, এটাও নিতে পারবেন। এটাও আপনার ফুল কমপ্লিট 2100 টাকায় রাখবো।
ফুল কমপ্লিট 2100 টাকা।
জি ফুল কমপ্লিট 2100 টাকা। তো আজকে আপনাদের একটা র্যাকেট অবশ্যই আপনার রেখেছি, জি গার্ডিং করার জন্য, টেনে দেখানোর জন্য।
আচ্ছা, কাটিং করার জন্য মেশিনে ওঠানো আছে। আচ্ছা
কারণ ভাইয়া অনেকে বলে ভাইয়া 30 টেনশন 28 টেনশন নিবে না, এগুলা মাস্টার কপি।
আচ্ছা, এটা কি ভাইয়া কোনো পার্সেলের জন্য?
জি, এটা পার্সেলের জন্য, এটার জন্য আপনার
আচ্ছা, উনি মনে হয় ভাইয়া ঈদে প্লাস্টিক দিয়ে খেলবে জন্য 27.5 নিচ্ছে।
জি 27 আপনি, এটা হলো আপনার মনে করেন আমি টেনে দেখাবো।
আচ্ছা,
আমাদের মেশিন ম্যান আছে জাহিদ ভাই। জাহিদ ভাই কাছে আসেন, কাছে এসে একটু টেনে দেখান। এই যে আমাদের মেশিন ম্যান, উনি কিন্তু খুবই দক্ষ কারিগর, উনি সব দিক দিয়েই দক্ষ উনি। হ্যাঁ, 27 আপ কাস্টমার যেটা চাইছে ওইটাই দেন, কাস্টমার যে যেভাবে বলবে সেভাবেই দিতে পারবো ইনশাল্লাহ।
এ হলো আমাদের জাহিদ ভাই মেশিন ম্যান। এটা কি 1 বাই 1 হচ্ছে?
চাইলাম তো দুটোটা বন্ধ করালাম আর কিছুক্ষণ পরেই। আর চাইতা ভাই নাই।
আচ্ছা জাহিদ ভাই, তো কিছু বলেন যে কত নিলে কাস্টমারদের জন্য ভালো হবে, কত থেকে কত নিলে ভালো হবে, কোন র্যাকেটে মানে কোন কক দিয়ে নিলে কত খেলতে হবে, টেনশন দিতে হবে, সেটা একটু বলে দেন কাস্টমারদের।
আসলে যে র্যাকেটগুলা সব কটা র্যাকেটের মধ্যে টেনশন ক্যাপাসিটি লেখা থাকে, যে যারা ম্যাক্সিমাম টেনশন ক্যাপাসিটি লেখা থাকে সর্বোচ্চ 1 থেকে 2 টেনশন কম নেবেন, তাহলে র্যাকেটটা সবসময় ভালো থাকবে।
আচ্ছা, যদি কেউ প্লাস্টিকে খেলতে চায় তার জন্য কি আলাদা কোনো টেনশনের ব্যবস্থা?
প্লাস্টিকের সেক্টরটা একটু কম নিলে বেটার, কারণ প্লাস্টিক তো অতি দ্রুত দৌড়ায়, তো তার জন্য এটা আপনার 27 নিলে এনাফ।
এটা তার জন্য কত বেস্ট? 27 নিলে এনাফ।
আর যদি আপনি কেউ খৈরের কক দিয়ে খেলে তাহলে 28, 27.5
পালকের ফেদার দিয়ে খেললে সেটা হলো 28, 29 এরকম।
এরকম। তারপরে আমাদের ডিজিটাল মেশিন একেবারে পারফেক্ট টেনশনটা হবে। অনেকে তো অ্যানালগ।
আচ্ছা, এই বছরই তো ডন স্পোর্টসের ডিজিটাল মেশিনটা আসছে না,
জি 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 এবছরে আমাদের নিউ ঢুকছে এটা।
তো র্যাকেটটা কপ।
আপনার এই মেশিনটা ক্যাটাগরি এই রকম যে আপনার কেউ যদি 7 দিয়া 27 দিয়া 26 টানার কোনো ক্যাপাসিটি নাই। 27 দিলে 27 যে পর্যন্ত টেনশনটা না নিবে ওই পর্যন্ত মেশিন লক হবে না।
আচ্ছা, মানে যা দিবেন তাই হবে, কোনো চুরির অপশন নাই।
না, এটার মধ্যে কোনো চুরির অপশন নাই।
আচ্ছা
এই যে দেখেন 27 + 5 যখন উঠছে তখনই কিন্তু আমার মেশিনটা একটা সিগন্যাল দেয়, সাউন্ড করে।
যে পর্যন্ত টেনশনটা অ্যাকুরেট না হবে ওই পর্যন্ত কোনো লক হবে না। এই দেখছেন অলরেডি 27 লক হয়ে গেছে,
27.5।
যে 27.5 লক আছে, একটা সাউন্ড করে, লক করলে একটা সাউন্ড করবে।
তো আমাদের র্যাকেট কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, তো আর মাত্র 3টা স্ট্রিং বাকি
আচ্ছা, আর কয়টা রান বাকি আছে?
চারটা,
আছে,
আচ্ছা,
তিনটা, হ্যাঁ তিনটা বাকি।
টানা প্রায় শেষ পর্যায়ে।
তো টিউ ভাই আপনিও কি মেশিন টানতে পারেন, গাড়িং করতে পারেন?
ভাই আল্লাহর রহমতে পারি ইনশাল্লাহ। তো আমি শেষেরটা আমি দেই, দেখি আমি পারি কিনা, আপনারা একটু সাথে থাকেন আমার সাথে, ঠিক আছে?
আমাদের টিউ ভাই অল ইন ওয়ান।
তো শেষ পর্যায়ে এসে পড়ছে আপনার শেষে কিন্তু আপনার ওভার আরেকটা দিতে হয়, সেটা হলো যে দেখেন এখানে এখানে একটু আসেন, ক্যামেরাটা ছাড়েন আপনি। এই যে শেষে হলো আপনার লাস্ট পর্যায়ে দেখা যায় কি একটু সেম অ্যাকুরেট টেনশন থাকলে উপরের স্ট্রিংটা একটু ঢিলা হয়ে যাওয়ার চান্স থাকে, এই জিনিসটা আর হবে না।
আচ্ছা
এই যে দেখেন এখন কি হচ্ছে দেখেন, আমি কিন্তু 27 আপ দেওয়া, এখন দেখবেন আপনার শেষেরটা কত হয়,
আচ্ছা, 28.8।
28 প্লাস 8, ঠিক আছে?
আচ্ছা, 1.3 করে এলবিপিএস বাড়তি আর কি এক্সট্রা।
একটু 1.3 বেশি আছে হলো, এই কারণে হলো আপনার যাতে এই জিনিসটা টেনশনটা আর কি কম না হয়, ঠিক আছে ভাইয়া? তো শেষ পর্যায়ে চলে আসলাম, আলহামদুলিল্লাহ আমাদের র্যাকেট কমপ্লিট। এখন দিব হলো গিট। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের এখান থেকে যারাই র্যাকেট নিবেন দ্রুত চলে এসে পড়েন, কারণ র্যাকেটের দাম কিন্তু বাড়বে, কমবে না কিন্তু, এতটুকু তো জানেন।
আচ্ছা,
এই র্যাকেটটা কিন্তু আমাদের 2500 টাকা র্যাকেটও আমরা বিক্রি করছি। তো তিনটা গিট কিন্তু আমি দিয়ে ফেলেছি অলরেডি। এখন হলে আমি এটা কেটে দিব, যে এখানে একটা, এখানে একটা, তা জি এখানেই শেষ।
তো ভাইয়া আজকে কি এখানেই শেষ?
তারপর আমি একটু সাউন্ডটা দেখাই দিচ্ছি, সাউন্ডটা কিরকম হলো।
আমার র্যাকেট হয়ে গেছে। এটা সাউন্ডটা যদি দেখাতে চাই,
সাউন্ড অসাধারণ।
আমি কিন্তু 27 আপ দিছি ভাই,
27.5।
জি 27.5। তো এটা সাউন্ডটা দেখছেন খুবই চমৎকার এবং কোয়ালিটিফুল। তো ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের নাম এবং লোকেশন বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো DAWN Sports, লোকেশন হলো ঢাকা Gulistan শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, হল মার্কেট বলে অনেকে, 1/153 1/154 দোকানের নাম্বার। যদি এছাড়াও আপনাদের কোনো সমস্যা হয়, আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে একটা ফোন দিলেন, আমরা নিজেরা যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো আসসালামু আলাইকুম।